হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করার জন্য। তো আজকে আমি বানিয়ে দেখাবো মটর দিয়ে হচ্ছে ঘুগনি রেসিপি একটি। তো এটি খুবই সহজ এবং খুবই সিম্পলভাবে করা যায়। তো চলুন আমার সঙ্গে দেখতে থাকুন শুরু থেকে শেষ অবধি কীভাবে আমি রেসিপিটি তৈরি করি। তো এই রেসিপিটি বানাতে যে উপকরণগুলো লাগবে তার মধ্যে প্রথমে তো এখানে মটর লাগবেই। তো এখানে আমি দেখতে পাচ্ছেন 100 গ্রামের মতো মটর খুব ভালোভাবে ভিজিয়ে দিয়েছিলাম রাতের বেলায় এবং এখন খুব সুন্দর ফুলে উঠেছে। এটাকে খুব ভালোভাবে ধুয়ে উঠিয়ে নিয়েছি। আর লাগছে এখানে আলু, 250 গ্রামের মতো আলু খুব ভালোভাবে কেটে ধুয়ে উঠিয়ে নিয়েছি। আর লাগছে সামান্য একটু হচ্ছে পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা এখানে নিয়েছি, কয়েকটা রসুনের কোয়া হচ্ছে কুচি করে নিয়েছি, সামান্য একটু জিরে ফোড়নের জন্য, আর সামান্য একটু আদা কুচি। আর লাগবে পরিমাপ মতো তেল, লবণ, হলুদ। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তো রান্নার প্রসেসে চলে এসেছি। চুলার মধ্যে একটা আমি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। আমি এই রান্নাটা প্রেসার কুকারে করব, প্রেসার কুকারে করলে বেশি ভালো হয়। তো আপনারা হচ্ছে কড়াইও করতে পারবেন অবশ্যই। তো প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি, এখন ভালোভাবে গরম করে নেব। এবার হচ্ছে প্রেসার কুকারটা গরম হয়ে গেলে পরিমাপ মতো তেল দিয়ে দেব। তো প্রথমে প্রেসার কুকারটা গরম করে নিচ্ছি। তো প্রেসার কুকারটা গরম হয়ে গেছিলো খুব ভালোভাবে, তারপরে ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটাও ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি প্রথমে দিয়ে দেবো। তো আমি পরিমাপ অনুযায়ী তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো প্রথমেই জিরে ফোড়ন। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার আমি খুব ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা। এগুলো হালকা করে ভেজে নেব। তো এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তো 2 মিনিট ধরে আমি আলুটা ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে মটরগুলো দিয়ে দেব। এখন দিয়ে দেব পরিমাপ মতো লবণ, হলুদ আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো।
লবণ। তো সব কিছু কষানো হয়ে গেছে ভালোভাবে। 2 মিনিট আমি আবারও কষিয়ে নিয়েছিলাম। তো এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকনাটা বন্ধ করে 3টে সিটি দেওয়াবো, তাহলেই হচ্ছে এগুলো সেদ্ধ হয়ে যাবে। তো জল দিয়ে দিচ্ছি। তো আমি পরিমাপ অনুযায়ী জল দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে হচ্ছে ঢাকনাটা লাগিয়ে দেব। তো ঢাকনাটা লাগিয়ে দিলাম, ফিরে আসছি কিছুক্ষণ পর। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। 6-7টার মতো সিটি আমি দিয়ে নিয়েছি। 3-4টা সিটি দিলেই হয়, আমার একটু বেশি সিটি পড়ে গেছে, তো মনে হয় বেশি সেদ্ধ হয়ে যাবে। তো দেখি হচ্ছে কেমন হয়েছে। ঢাকনাটা খুললাম, ঢাকনাটা খুলে দিয়েছি। এখন এটা খুব সুন্দরভাবে নেড়ে দেব। সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সেদ্ধ কমপ্লিট। রান্নাটা খুব সহজভাবে করা যায়, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। টেস্টও খুব সুন্দর আসে। আশা করছি সবার খুব ভালো লাগবে। তা আমি এটা এখন একটা বাটির মধ্যে ঢেলে আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়েছে দেখতে। তো দেখুন, একটা বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি তরকারিটা, দেখতে পাচ্ছেন ঘুগনি আলুর একদম সিম্পল ও সহজ একটা রেসিপি। তা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর এখন এর মধ্যে এর ওপরে যদি একটু হচ্ছে পেঁয়াজ কুচি আর একটু টমেটো কুচি, শসা কুচি দিয়ে সার্ভ করা যেত তো আরও সুন্দর লাগতো। আপনাদের কাছে থাকলে অবশ্যই করবেন, আমার কাছে ছিল না তাই আমি এভাবে বাটিতে উঠিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, যাতে আমি আবারও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি।